মর্নিং। তো এখন বাজে সাতটা বাজে দশ, আর আমি রেডি হয়ে গেছি। আর দুষ্টু রেডি হয়নি এখনও তক, দুষ্টুকে এবার রেডি করাবো। স্কুলটা এসে রেডি হয়ে গেছে, তো অনেক দেরি হয়েছে, দশ সাতটাতে যাওয়ার কথা বেজে গেছে। তো চলো বাই, টাটা, চলো দেখতে থাকো ব্লগটা।
মারবো মারবো।
অনেকদিন পরে দুষ্টুকে একটু দেখলাম। তো ওদের যেহেতু আবার নতুন ক্লাসরুম হয়েছে, তো ওই দিতে এখন নতুন ক্লাসরুমে দিয়েছে, তো কিছুদিন সিসি ক্যামেরা দেখতে পাওয়া যায় নাই, তো তার জন্য কিছুদিন দেখতে মানে পেতাম না ওকে। এখন দেখছি দিয়েছে, তো তাই একটু মনিটরে বসে বসে দেখছিলাম আমাদের দুষ্টু রানী কী করে। তো দেখলাম যে প্রথমেই কিন্তু ফার্স্ট বেঞ্চে বসেছে, দিয়ে চলে গেছে দেখাতে খাতা করানো। তারপরে এই যে টিফিন টাইম হয়ে গেছে, দেখো আজকে কিন্তু সুজি পাঠিয়েছে। আজকে মানে বেশি কিছু কিছুই বানাতে পারলাম না। তো দেখছি বসে বসে আন্টির সাথে খাচ্ছিলো। তো এই যে দুদিকে দুটো ঝুটকি বেঁধে।
কই কই দেখ।